নতুন আঞ্চলিক বাস্তবতা ও ভূরাজনৈতিক সমীকরণের প্রেক্ষাপটে বাংলাদেশ ভারত সম্পর্কের বর্তমানে এক ধরনের মুখোমুখি অবস্থান এসে দাঁড়িয়েছে। সীমান্ত নিরাপত্তা, বাণিজ্য ভারসাম্য, পানি বন্টন, অভ্যন্তরীণ রাজনীতি ও কূটনৈতিক অবস্থান, এসব ইস্যুতে পারস্পরিক আস্থার জায়গায় প্রশ্ন ও অস্বস্তি তৈরি হচ্ছে। দীর্ঘদিনের সহযোগিতামূলক সম্পর্কের মাঝেও সাম্প্রতিক কিছু সিদ্ধান্ত ও বক্তব্যের সাথে যুক্ত হয়েছে ভালুকায় হিন্দু যুবককে পিটিয়ে পুড়িয়ে হত্যা। এসব ঘটনায় নতুন করে দুই দেশের সম্পর্কে টানাপোড়েন স্পষ্ট করে তুলেছে, যা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। দর্শক, আজকের পর্বটি সাজিয়েছি বাংলাদেশ ভারতের সম্পর্কের টানাপোড়েন নিয়ে। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সম্প্রতি ঢাকা ও দিল্লিতে দুই দেশের হাই কমিশনারদেরকে পাল্টাপাল্টি তলবের ঘটনা দ্বিপক্ষীয় সম্পর্কের নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। গত শনিবার রাতে দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনের সামনে বিক্ষোভ হয়, যা দ্বিপক্ষীয় সম্পর্ককে নতুন করে উত্তেজনা বাড়িয়েছে। এরই মধ্যে গতকাল সোমবার সংখ্যালঘুদের নির্যাতনের অভিযোগ তুলে পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা কেন্দ্রে হামলা করেছে হিন্দুত্ববাদী তিনটি সংগঠন। এরপর ভিসা কেন্দ্রটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে বাংলাদেশ। অনিবার্য কারণ উল্লেখ করে এদিন দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন এবং আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনের ভিসা ও কনসুলার সেবা বন্ধ করে দিয়েছে ঢাকা। পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত ভিসা ও সব ধরনের কনসুলার সেবা স্থগিত থাকবে। পৃথক বিজ্ঞপ্তির মাধ্যমে এই দুই মিশন ভিসা সেবা বন্ধের কথা জানিয়েছে। পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে শত শত উগ্রবাদী হিন্দু কলকাতায় অবস্থিত বাংলাদেশ মিশনে আক্রমণের চেষ্টা চালায়, তবে পুলিশি বাধার কারণে তারা সফল হয়নি। শুভেন্দুর নেতৃত্বে উগ্রবাদী হিন্দুরা বাংলাদেশ মিশনে দুইশো মিটারের ভিতরে ঢুকে পড়ে। সেখানে চরম উস্কানিমূলক বাংলাদেশ বিরোধী স্লোগানের পাশাপাশি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহন করা হয়েছে। সব কিছু মিলিয়ে এখন ঢাকা দিল্লির সম্পর্ক চরম অস্থিরতা বিরাজ করছে।
এদিকে আজ মঙ্গলবার দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন ও মুম্বাই বাংলাদেশ উপ হাইকমিশনের কাছে বিক্ষোভের ডাক দিয়েছে হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ ভিএইচপি। এমন প্রেক্ষাপটে ঢাকা দিল্লির সম্পর্ক নতুন সংকটের মুখে পড়ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ঢাকা ও দিল্লির কূটনৈতিক সূত্রগুলো আভাস দিচ্ছে, সম্প্রতি ময়মনসিংহে পোশাক কারখানার শ্রমিক দীপুচন্দ্র দাসকে নির্মম হত্যাকাণ্ডকে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হিসেবে দেখাতে চাচ্ছে ভারত। সংখ্যালঘু নির্যাতনের প্রসঙ্গ উল্লেখ করে গত রোববার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দেয়। গতকাল সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে শিলিগুড়ি, কলকাতা ও গুয়াহাটিতে বিক্ষোভ এবং মুম্বাইয়ে সংবাদ সম্মেলন করেছে হিন্দুত্ববাদী কয়েকটি সংগঠন। দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন এবং মুম্বাইয়ে বাংলাদেশ উপ হাইকমিশনের কাছে বিক্ষোভের ডাক দিয়েছে হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ ভিএইচপি। এমন প্রেক্ষাপটে ঢাকা দিল্লির দ্বিপক্ষীয় সম্পর্ক নতুন সংকটের মুখে পড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে গত শনিবার রাতে বিক্ষোভ করে চরমপন্থী সংগঠন অখণ্ড হিন্দু রাষ্ট্রসেনা। তারা সেখানে প্রায় বিশ মিনিট অবস্থান করে বাংলাদেশের বিরুদ্ধে স্লোগান দেয়। পাশাপাশি তারা ভারতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে হুমকি দেয়। দিল্লিতে ভিসা সেবা বন্ধের বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক জ্যেষ্ঠ কর্মকর্তারা জানান, গত শনিবার রাতে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ হয়। আজ মঙ্গলবার সকালে হাইকমিশনের কাছে হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ বিক্ষোভের ডাক দিয়েছে। ভিসা সেবা বন্ধের ক্ষেত্রে এই বিষয়গুলো বিবেচনা নেওয়া হয়েছে। কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনের একটি সূত্র জানিয়েছে, গতকাল বেলা দেড়টা থেকে বিকাল চারটার মধ্যে ভারতীয় জনতা পার্টি, বিজেপি, কংগ্রেসের পাশাপাশি নাস্তিক মঞ্চ এবং All India Secular Front Bangladesh মিশনের কাছে বিক্ষোভ করেছে। পুলিশ বাংলাদেশ মিশনের প্রায় এক কিলোমিটার দূরে তাদের আটকে দেয়।
কূটনৈতিক সূত্রে জানা গেছে, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতনের অভিযোগে বিক্ষোভ মিছিল নিয়ে গিয়ে পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা কেন্দ্রে হামলা করেছে হিন্দুত্ববাদী সংগঠন ভিএইচপি, হিন্দু জাগরণ মঞ্চ ও শিলিগুড়ি মহানগর সংগঠনের সদস্যরা। এর আগে তারা শিলিগুড়ির বাঘা যতীন পার্কের সমবেত হন। এরপর তারা বিক্ষোভ মিছিল নিয়ে বাংলাদেশের ভিসা কেন্দ্রে ঘেরাও করেন। বিক্ষোভের সময় বাংলাদেশের হিন্দুদের ওপর নির্যাতন বন্ধ, দীপু দাসের হত্যার বিচার ও দোষী ব্যক্তিদের শাস্তির দাবি জানানো হয়। পরে আন্দোলনকারীদের পক্ষ থেকে পাঁচ জনের একটি প্রতিনিধি দল ভিসা কেন্দ্রে গিয়ে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে। তখন তারা ভিসা কেন্দ্র বন্ধ রাখতে বলে। বিক্ষোভকারী প্রতিনিধি দলের এক সদস্য ডিইউ ডিজিটালের কর্মকর্তাকে ফোন করে বলেন, আপনাকে একটা অনুরোধ, এই অফিসের তালা খুলবেন না, বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হবে, আপনি এখানে ব্যবসা করবেন সেটা হবে না। বাংলাদেশের ভিসা সংক্রান্ত ব্যানার অথবা বোর্ড আজকের মধ্যে সরিয়ে নিন। একটি কূটনৈতিক সূত্র জানিয়েছে, এমন পরিস্থিতিতে নিরাপত্তার কথা মাথায় নিয়ে ডিইউ ডিজিটাল গতকাল বেলা তিনটার আগেই ভিসা কেন্দ্রটি বন্ধ করে দিয়েছে। পরিস্থিতি পর্যবেক্ষণের পর পুনরায় ভিসা কেন্দ্র চালুর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এ ঘটনার প্রেক্ষাপটে শিলিগুড়িতে ওই ভিসা কেন্দ্রের নিরাপত্তা জোরদারের অনুরোধ জানিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কলকাতা দপ্তরে কূটনৈতিক পত্র পাঠিয়েছে কলকাতায় বাংলাদেশের উপ হাইকমিশন। এদিকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে উস্কানি বন্ধের পাশাপাশি বাংলাদেশ মিশনগুলোর নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানানোর পরও দিল্লির পক্ষ থেকে তেমন কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। এমন পরিস্থিতিতে কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভারতে বাংলাদেশ মিশনগুলোকে ঘিরে হিন্দু জঙ্গিরা যে ধরনের কর্মকাণ্ড চালাচ্ছে তা মোদী সরকারের সমর্থনেই ঘটছে। মোদী সরকার বাংলাদেশের সঙ্গে এক উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করে পশ্চিমবঙ্গ সহ আরও কয়েকটি রাজ্যের আসন্ন বিধানসভা নির্বাচনে হিন্দু ভোটারদের টানতে চাচ্ছে।
সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশ ভারত সম্পর্ক বর্তমানে এক সংকটময় সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। পারস্পরিক স্বার্থ, আঞ্চলিক স্থিতিশীলতা ও দীর্ঘদিনের ঐতিহাসিক সম্পর্কের কথা বিবেচনা রেখে মুখোমুখি অবস্থান থেকে সরে এসে সংলাপ, পারস্পরিক সম্মান ও কূটনৈতিক দূরদর্শিতার পথেই অগ্রসর হওয়া সময়ের দাবি। আস্থা ও সহযোগিতার ভিত্তি পুনর্গঠিত না হলে এই টানাপোড়েন শুধু দ্বিপাক্ষিক সম্পর্ক নয়, গোটা দক্ষিণ এশীয় অঞ্চলের শান্তি ও উন্নয়নকেও প্রশ্নের মুখে ফেলতে পারে। দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।